এই ভিডিওতে উপস্থাপিত তথ্য, মতামত এবং বিশ্লেষণ সম্পূর্ণরূপে লেখকের নিজস্ব। এখানে আলোচিত ঐতিহাসিক ঘটনা, রাজনৈতিক প্রেক্ষাপট এবং মানবাধিকার সংক্রান্ত বিষয়গুলি বিভিন্ন সূত্র থেকে সংগৃহীত এবং লেখকের নিজস্ব ব্যাখ্যার উপর ভিত্তি করে নির্মিত। এই ভিডিওর উদ্দেশ্য কোনো ব্যক্তি, গোষ্ঠী, ধর্ম বা অঞ্চলের ভাবাবেগে আঘাত করা নয়, বরং একটি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে তথ্য উপস্থাপন করা। দর্শকদের অনুরোধ করা হচ্ছে, এই ভিডিওটিকে শুধুমাত্র তথ্যের উৎস হিসেবে বিবেচনা করে নিজস্ব বিচার বুদ্ধি দিয়ে বিষয়টির মূল্যায়ন করুন এবং অন্যান্য নির্ভরযোগ্য সূত্র থেকেও তথ্য যাচাই করে নিন। ভিডিওতে উল্লেখিত কোনো তথ্য বা মন্তব্যে কারো কোনো প্রকার আপত্তি থাকলে তা বিনয়ের সাথে জানানোর অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কাশ্মীর নিয়ে একটি বিশেষ ভিডিও। কাশ্মীর প্রকৃতির এক অপরূপ সৃষ্টি, যা তার সৌন্দর্য এবং একই সাথে দীর্ঘদিনের অস্থিরতার জন্য পরিচিত। এই ভিডিওতে আমরা কাশ্মীরের ইতিহাসের গভীরে প্রবেশ করব, সেই সময়ের দিকে ফিরে তাকাবো যখন এই উপত্যকা শান্তির নীড় ছিল। আমরা আলোচনা করব উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের প্রেক্ষাপট, যার ফলস্বরূপ কাশ্মীর একটি জটিল ভূরাজনৈতিক সমীকরণের কেন্দ্রে পরিণত হয়। আপনারা জানতে পারবেন কিভাবে বিভিন্ন সময়ে এখানে উগ্রবাদী সহিংসতা মাথাচাড়া দিয়ে উঠেছে, যার ফলস্বরূপ বহু নিরীহ মানুষের জীবন বিপন্ন হয়েছে। শুধু তাই নয়, এই ভিডিওতে আমরা সেই দুঃখজনক ইতিহাসও তুলে ধরব যেখানে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় নিপীড়নের শিকার হয়েছে এবং তাদের ঘরবাড়ি ছাড়তে বাধ্য করা হয়েছে। আমরা দেখব কিভাবে বহু প্রাচীন মন্দির ধ্বংসের শিকার হয়েছে, যা কাশ্মীরের বহুত্ববাদী সংস্কৃতির উপর এক গভীর ক্ষত সৃষ্টি করেছে। এই ভিডিওটির মূল উদ্দেশ্য হল কাশ্মীরের এই সংবেদনশীল বিষয়টিকে একটি নিরপেক্ষ দৃষ্টিতে আপনাদের সামনে তুলে ধরা, যাতে আপনারা এর পেছনের কারণগুলো এবং বর্তমান পরিস্থিতি সম্পর্কে একটি স্পষ্ট ধারণা লাভ করতে পারেন। আর হ্যাঁ, যদি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লাগে এবং আপনারা এই ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিও দেখতে চান, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। এতে আমাদের নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা জানতে পারবেন। আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং বিষয়টিকে গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করুন। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন এবার মূল ভিডিওটি শুরু করা যাক। কাশ্মীর সত্যিই প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। হিমালয়ের কোলে শান্ত স্নিগ্ধ উপত্যকা, যেখানে ঝর্ণার কলতান আর সবুজ বনানীর শ্যামলিমা এক স্বপ্নীল জগৎ তৈরি করে। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক দীর্ঘ ইতিহাস, বহু উত্থান পতনের সাক্ষী। আমরা আজ সেই সময়ের দিকে ফিরে তাকাব যখন এই উপত্যকা শান্তির নীড় ছিল, যখন আধ্যাত্মিকতার আলোয় আলোকিত ছিল কাশ্মীর ভূমি। ইসলামের আগমনের পূর্বে কাশ্মীর ছিল জ্ঞান ও দর্শনের এক পীঠস্থান। শৈব দর্শন, বিশেষত কাশ্মীর শৈববাদ, এখানে এক উন্নত দার্শনিক চিন্তাধারার জন্ম দিয়েছিল। এই দর্শন ঈশ্বরের সর্বব্যাপী সত্তা এবং মানুষের আত্মোপলব্ধির উপর জোর দেয়।
মনে করা হয় এই সময় কাশ্মীর ছিল ঋষি ও মুনিদের আবাসস্থল, যেখানে প্রকৃতির নীরবতায় গভীর আধ্যাত্মিক আলোচনা হতো। বিভিন্ন মঠ ও মন্দির জ্ঞান চর্চার কেন্দ্র ছিল, যেখানে শান্তি ও সহাবস্থানের এক সুরেলা পরিবেশ বিরাজ করত। বৌদ্ধ ধর্ম কাশ্মীরে এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছিল। সম্রাট অশোকের সময় কাশ্মীর বৌদ্ধ সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়। বহু স্তূপ ও বিহার নির্মিত হয়েছিল, যা আজও সেই সময়ের স্থাপত্য ও আধ্যাত্মিক ঐতিহ্যের সাক্ষ্য বহন করে। বৌদ্ধ পণ্ডিতরা দূর দূরান্ত থেকে এখানে জ্ঞানার্জনের জন্য আসতেন। এই সময়কালে বিভিন্ন ধর্মীয় বিশ্বাস শান্তিপূর্ণভাবে সহাবস্থান করত, যা কাশ্মীরের মাটিতে এক উদার ও সহনশীল সংস্কৃতির জন্ম দিয়েছিল। প্রকৃতির শান্ত কোলে, দার্শনিক চিন্তার গভীরতায় এবং বিভিন্ন ধর্মীয় বিশ্বাসের সহাবস্থানে কাশ্মীর তখন সত্যিই এক শান্তির নীড় ছিল। মানুষের জীবন ছিল প্রকৃতির সাথে একাত্ম, যেখানে আধ্যাত্মিকতাই ছিল জীবনের মূল ভিত্তি। দেশাত্মবোধের চেতনা হয়তো আজকের মতো প্রকট ছিল না, কিন্তু প্রকৃতির প্রতি গভীর ভালোবাসা এবং নিজেদের ভূমির প্রতি এক অন্তর্নিহিত টান অবশ্যই ছিল। এই ভূমি ছিল তাদের জীবনধারণের উৎস ও তাদের সংস্কৃতির ধারক ও বাহক। কাশ্মীরে সুফিবাদের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে ওঠার প্রক্রিয়াটি ত্রয়োদশ শতাব্দী থেকে শুরু হয় এবং পঞ্চদশ শতাব্দী পর্যন্ত এর প্রভাব বিস্তার লাভ করে। এই সময় বহু সুফি সাধক মধ্য এশিয়া ও পারস্য থেকে কাশ্মীরে এসে ইসলামের শান্তির বার্তা প্রচার করতে শুরু করেন। তাদের আধ্যাত্মিক জ্ঞান, সরল জীবনযাপন এবং স্থানীয় সংস্কৃতির প্রতি শ্রদ্ধাপূর্ণ মনোভাব কাশ্মীরিদের আকৃষ্ট করে। এই সময়ে যে সকল সুফি সাধক কাশ্মীরে ইসলামের বীজ বপন করতে শুরু করেন, তাদের মধ্যে কয়েকজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব হলেন হযরত বুলবুল শাহ কলন্দর। তিনি ত্রয়োদশ শতাব্দীর শুরুতে কাশ্মীরে আগমন করেন। মনে করা হয় তিনি প্রথম সুফি সাধক যিনি কাশ্মীরে স্থায়ীভাবে বসবাস শুরু করেন এবং ব্যাপকভাবে ইসলাম প্রচার করেন। তাঁর প্রভাবে কাশ্মীরের তৎকালীন বৌদ্ধ রাজা রিঞ্চা ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং সদরুদ্দিন নাম ধারণ করেন। রাজার ইসলাম গ্রহণ বহু সাধারণ মানুষকে ইসলামে দীক্ষিত হতে উৎসাহিত করে। সৈয়দ আলী হামাদানি বা শাহী হামদান চতুর্দশ শতাব্দীর শেষ দিকে কয়েকবার কাশ্মীর ভ্রমণ করেন এবং এখানে একটি শক্তিশালী সুফি ঐতিহ্য গড়ে তোলেন। তিনি কেবল একজন ধর্মপ্রচারকই ছিলেন না, বরং একজন পণ্ডিত, কবি এবং কারিগরও ছিলেন। তিনি বহু অনুসারী নিয়ে আসেন এবং কাশ্মীরের শিল্প, সংস্কৃতি ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তাঁর প্রচারিত কুবরাবিয়া তরিকা কাশ্মীরে সুফিবাদের একটি প্রভাবশালী ধারায় পরিণত হয়। এই পদ্ধতির মূল লক্ষ্য হল বিশেষ ধরনের আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করা। শেখ নুরুদ্দিন ওয়ালি, যিনি নন্দ ঋষি নামে ও পরিচিত, পঞ্চদশ শতাব্দীর এই কাশ্মীরি সুফি সাধক হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের কাছেই অত্যন্ত শ্রদ্ধার পাত্র ছিলেন। তাঁর বাণীর মধ্যে স্থানীয় ঋষি ঐতিহ্যের এবং ইসলামিক সুফিবাদের এক সুন্দর সমন্বয় দেখা যায়। তিনি কাশ্মীরের নিজস্ব সুফি ধারার প্রতিষ্ঠা করেন, যা আজও কাশ্মীরের সংস্কৃতিতে গভীরভাবে প্রথিত।
এই বিষয়ে সংক্ষেপে বলে রাখি, সুফিবাদ হল ইসলামের একটি আধ্যাত্মিক ও মরমী ধারা, যেখানে আত্মশুদ্ধি ও আল্লাহর সাথে আধ্যাত্মিক সম্পর্ক স্থাপনের উপর জোর দেওয়া হয়। সুফিরা প্রেম, ভক্তি, গান ও নৃত্যের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভের চেষ্টা করেন। বর্তমানে কিছু রক্ষণশীল মুসলিম গোষ্ঠী সুফিদের মুসলিম হিসেবে গণ্য করতে দ্বিধাবোধ করে, কারণ তারা মনে করে সুফিদের কিছু প্রথা শরিয়াহ বিরোধী অথবা ইসলামে নতুন সংযোজন। পীরমুরিদি প্রথা, মাজার পূজা এবং কিছু বিশেষ আধ্যাত্মিক অনুশীলন তাদের আপত্তির কারণ। তবে বহু মুসলিম সুফি ঐতিহ্যকে ইসলামের অংশ হিসেবেই সম্মান করে। এই সুফিবাদ বিষয়ে আরও জানতে হলে আমাকে কমেন্ট করে জানান। কাশ্মীরের শান্তিপূর্ণ সর্বধর্ম সমন্বয় ধীরে ধীরে সহিংসতায় রূপ নিতে শুরু করে চতুর্দশ শতাব্দীর শুরু থেকে, বিশেষত যখন মুসলিম শাসনের বিস্তার ঘটে। এর জন্য একক কোনো পক্ষকে দায়ী করা কঠিন, কারণ এটি একটি জটিল ঐতিহাসিক প্রক্রিয়া যার পেছনে রাজনৈতিক, অর্থনৈতিক ও ধর্মীয় কারণ বিদ্যমান। তবে মুসলিম শাসকদের নীতি এবং কিছু স্বার্থান্বেষী গোষ্ঠীর ভূমিকা এই পরিবর্তনকে ত্বরান্বিত করে। সুলতানি আমলে ত্রয়োদশ শতাব্দীর শুরুতে শাহ মীর কাশ্মীরে প্রথম মুসলিম সুলতানি প্রতিষ্ঠা করেন। এরপর ধীরে ধীরে মুসলিম শাসকদের ক্ষমতা বাড়তে থাকে। এই সময় কিছু শাসক ধর্মীয় বিদ্বেষ পোষণ করতেন এবং হিন্দুদের উপর বিভিন্ন ধরনের অত্যাচার চালাতেন বলে ঐতিহাসিক বিবরণ পাওয়া যায়। এর মধ্যে অন্যতম ছিলেন চোদ্দ শতাব্দীর শেষভাগে সুলতান সিকান্দার বুতশিকান। তাকে মূর্তি ধ্বংসকারী হিসেবেও অভিহিত করা হয়। ঐতিহাসিক সূত্রে জানা যায়, তাঁর শাসন আমলে বহু মন্দির ধ্বংস করা হয় এবং হিন্দুদের ইসলাম ধর্ম গ্রহণে বাধ্য করা হয়। হিন্দুদের উপর আরোপিত কর বৃদ্ধি করা হয় এবং তাঁদের ধর্মীয় আচার অনুষ্ঠানে বাধা দেওয়া হয়। এই সময়কালে অনেক হিন্দু কাশ্মীর ছেড়ে অন্যত্র পালিয়ে যান বা ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হন। এই ঘটনা কাশ্মীরের শান্তিপূর্ণ সহাবস্থানের উপর একটি বড় আঘাত হানে। মুঘল আমলে অর্থাৎ ষোড়শ থেকে অষ্টাদশ শতাব্দীর মধ্যবর্তী সময়ে মুঘলরা কাশ্মীর দখল করার পর প্রাথমিকভাবে ধর্মীয় ক্ষেত্রে কিছুটা সহনশীলতা নীতি দেখালেও পরবর্তীকালে আওরঙ্গজেবের শাসনামলে পরিস্থিতি ভিন্ন রূপ নেয়। যদিও কাশ্মীরে মুঘল শাসন দীর্ঘস্থায়ী ছিল না এবং স্থানীয় শাসনকর্তারাই মূলত ক্ষমতা পরিচালনা করতেন, তবুও মুঘল সাম্রাজ্যের ধর্মীয় নীতি কাশ্মীরের হিন্দুদের উপর প্রভাব ফেলেছিল। আওরঙ্গজেবের গোঁড়া ধর্মীয় নীতি এবং হিন্দুদের প্রতি বৈষম্যমূলক আচরণ কাশ্মীরের মুসলিম শাসকদের উৎসাহিত করে। এই সময়েও হিন্দুদের উপর অর্থনৈতিক চাপ বজায় ছিল এবং ধর্মীয় স্বাধীনতার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ দেখা যায়। আঠেরোশো ছেচল্লিশ সালের অমৃতসর চুক্তির কথা যদি বলি, তখন ব্রিটিশরা শিখদের কাছ থেকে কাশ্মীর কিনে নিয়ে জম্মুর হিন্দু রাজা গুলাব সিংয়ের হাতে তুলে দেয়, যেখানে বেশিরভাগ মানুষ মুসলিম। স্বাভাবিকভাবেই এটা সেখানকার মানুষের মধ্যে একটা চাপা অসন্তোষ তৈরি করে।
এরপর ধীরে ধীরে ব্রিটিশদের খবরদারি বাড়তে থাকে কাশ্মীরের ভেতরে। যদিও নামে রাজা শাসন করতেন, কিন্তু আসল কলকাঠি নাড়াত ব্রিটিশরাই। সেই সময় কাশ্মীরের সাধারণ মানুষ, বিশেষ করে মুসলিমরা, তাদের অধিকারের জন্য আওয়াজ তুলতে শুরু করে। তারা চাইছিল রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকে তাদের যেন অবহেলা করা না হয়। এই আন্দোলনগুলো আসলে ব্রিটিশদের নীতির বিরুদ্ধেই একটা ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল। সবথেকে বড় ঝামেলাটা হয় উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময়। ব্রিটিশরা তখন কাশ্মীরকে ছেড়ে যাওয়ার আগে তৎকালীন মহারাজ হরি সিংকে সুযোগ দেওয়া হয় ভারতের সাথে যোগ দিতে, না হয় পাকিস্তানের সাথে, অথবা স্বাধীন থাকতে। মহারাজ হরি সিং প্রথমে কোনো দিকেই যাননি। আর এই সুযোগে পাকিস্তান থেকে কিছু উপজাতি এসে হামলা করে কাশ্মীরে। তাদের উদ্দেশ্য ছিল কাশ্মীরকে দখল করা। এই পরিস্থিতিতে রাজা হরি সিং ভারতের কাছে সাহায্য চান। ভারত সাহায্য করতে রাজি হয়, কিন্তু শর্ত ছিল কাশ্মীরকে ভারতের সাথে যোগ দিতে হবে। এই চুক্তির ভিত্তিতে ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরে প্রবেশ করে উপজাতি যোদ্ধাদের হটিয়ে দেয়। কিন্তু ততদিনে কাশ্মীরের কিছু অংশ পাকিস্তানের দখলে চলে যায়। উনিশশো আটচল্লিশ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে এই নিয়ে একটা যুদ্ধ হয়। এরপর জাতিসংঘের হস্তক্ষেপে যুদ্ধ থামে এবং একটা যুদ্ধবিরতি রেখা তৈরি হয়। এই রেখাটাই লাইন অফ কন্ট্রোল বা এলওসি নামে পরিচিত, যা কাশ্মীরকে দুটি অংশে ভাগ করে দেয়। জম্মু ও কাশ্মীর উপত্যকার বেশিরভাগ অংশ ভারতের নিয়ন্ত্রণে থাকে, যা ভারত অধিকৃত কাশ্মীর নামে পরিচিত। অন্যদিকে ওয়াকের পশ্চিমের অংশ পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকে, যা পাক অধিকৃত কাশ্মীর নামে পরিচিত। এর মধ্যে রয়েছে আজাদ কাশ্মীর এবং গিলগিট বালতিস্তান। এইভাবেই উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো আটচল্লিশ সালের যুদ্ধের ফলে কাশ্মীর দুটি অংশে বিভক্ত হয়ে যায়, যা আজও একটা বড় সমস্যা হিসেবে রয়ে গেছে। উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতার পর থেকে কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ হওয়া সত্ত্বেও পাকিস্তানের নিরন্তর আগ্রাসন এবং সাম্প্রদায়িক হিংসার কারণে একটি সংঘাতপূর্ণ অঞ্চলে পরিণত হয়েছে। এরপর থেকে শুরু হয় পাকিস্তানের প্ররোচনায় বিভিন্ন যুদ্ধ, জঙ্গি হামলা এবং কাশ্মীরি পণ্ডিতদের উপর নৃশংস আক্রমণের ধারাবাহিকতা। বিশেষ করে উনিশশো আশি এবং উনিশশো নব্বই এর দশকে হিন্দুদের লক্ষ্য করে সংঘটিত হত্যাকাণ্ড, ধর্ষণ এবং নির্যাতন ভারতীয় উপমহাদেশের ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে চিহ্নিত। জওহরলাল নেহেরুর আমলে ভারতীয় সংবিধানে তিনশো সত্তর অনুচ্ছেদ আনা হয়। এই বিশেষ আইনের মাধ্যমে কাশ্মীরকে নিজস্ব কিছু ক্ষমতা দেওয়া হয়েছিল। কিন্তু দু হাজার উনিশ সালে ভারতের সরকার, মানে বিজেপি সরকারের আমলে এই তিনশো সত্তর ধারাটা বাতিল করে দেয়। সরকারের যুক্তি ছিল, নেহেরুর এই আইনের জন্য কাশ্মীরে শান্তি আসছিল না, বরং কিছু লোক বিচ্ছিন্নতাবাদী কাজকর্ম করছিল আর রাজ্যের উন্নতিও ঠিকমতো হচ্ছিল না। তাই তিনশো সত্তর ধারা সরিয়ে দেওয়া হয় এবং জম্মু ও কাশ্মীরকে দুটো আলাদা কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয়।
সরকার মনে করে তিনশো সত্তর ধারা বাতিল করার পর কাশ্মীরের উপর কেন্দ্রের আরও বেশি নিয়ন্ত্রণ এসেছে। এর ফলে পাকিস্তানের মদতে যে জঙ্গিরা অশান্তি করত তাদের সাহায্য করা এবং লুকিয়ে থাকার জায়গা খুঁজে বের করা আগের থেকে সহজ হয়েছে। এখন পুরো ভারতের আইন কাশ্মীরে লাগু হওয়ায় জঙ্গিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া যাচ্ছে। যদিও পুরোপুরি জঙ্গি হামলা বন্ধ হয়নি, তবে সরকারের দাবি তাদের তৎপরতা কমেছে এবং স্থানীয় যুবকদের জঙ্গি দলে যোগ দেওয়ার প্রবণতাও কিছুটা হলেও কমেছে, কারণ এখন কাশ্মীরে অনেক উন্নয়নমূলক কাজ শুরু হয়েছে। বন্ধুরা, ভারত স্বাধীন হওয়ার পর থেকে পাকিস্তান মিলিটারি এবং পাকিস্তান আশ্রিত জঙ্গিরা কাশ্মীর এবং ভারতের অন্যান্য অংশে বহুবার নাশকতামূলক হামলা চালিয়েছে, যেমন উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ সালের যুদ্ধ। স্বাধীনতার পরপরই পাকিস্তান উপজাতিদের মদত দিয়ে কাশ্মীর দখলের চেষ্টা করে, যা প্রথম ভারত পাকিস্তান যুদ্ধের রূপ নেয়। যদিও এটা সরাসরি মিলিটারি আগ্রাসন ছিল, এর ফলে দীর্ঘমেয়াদী অস্থিরতা ও জঙ্গিবাদের জন্ম হয়। উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধ, পাকিস্তান অপারেশন জিব্রাল্টার এর মাধ্যমে অনুপ্রবেশকারী পাঠিয়ে কাশ্মীরে বিদ্রোহ ঘটানোর চেষ্টা করে, যা দ্বিতীয় ভারত পাকিস্তান যুদ্ধের কারণ হয়। উনিশশো একাত্তর সালের যুদ্ধ, যদিও এই যুদ্ধের মূল কারণ ছিল পূর্ব পাকিস্তান, এর প্রভাবে পশ্চিম সীমান্তেও উত্তেজনা ছিল এবং কিছু সংঘর্ষ হয়। উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ, পাকিস্তানি সেনারা গোপনে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে ভারতীয় ভূখণ্ডে ঢুকে পড়ে, যার ফলে এই যুদ্ধ হয়। যদিও পাকিস্তান সরাসরি জঙ্গিদের মদত করার কথা অস্বীকার করে, কিন্তু এর সাথে জড়িত অনেকেই ছিল জঙ্গি গোষ্ঠী। উনিশশো নব্বই এর দশক থেকে বর্তমান এই সময়কালে পাকিস্তান আশ্রিত জঙ্গি গোষ্ঠী যেমন লস্কর-ই-তৈয়বা, জৈশ-ই মোহাম্মদ এবং হিজবুল মুজাহিদিন কাশ্মীরে নিয়মিত জঙ্গি হামলা চালিয়েছে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য হামলা হল দুই হাজার এক সালে ভারতীয় পার্লামেন্টে হামলা, এই হামলার জন্য জৈশ-ই মোহাম্মদকে দায়ী করা হয়। দুই হাজার আট সালের মুম্বাই হামলা, লস্কর-ই-তৈয়বার জঙ্গিরা এই ভয়াবহ হামলা চালায়। দু হাজার ষোলো সালের পাঠানকোট এয়ারবেস হামলা, জৈশ-ই মোহাম্মদের জঙ্গিরা এই হামলা করে। দু হাজার উনিশ সালের পুলওয়ামা হামলা, জৈশ-ই মোহাম্মদের আত্মঘাতী হামলায় চল্লিশ জন ভারতীয় জওয়ান নিহত হন। দু হাজার তেইশ সালের পুলওয়ামা হামলা, পুনরায় একই রকম হামলা করার চেষ্টা ব্যর্থ করে ভারতীয় নিরাপত্তা বাহিনী। দু হাজার পঁচিশ সালের জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী হামলা, এই বছরও পাকিস্তান সমর্থিত জঙ্গিদের হামলা অব্যাহত রয়েছে। উদাহরণস্বরূপ দু হাজার পঁচিশ সালের এপ্রিলে পাহেলগামে একটি ভয়াবহ সন্ত্রাসী হামলায় বহু হিন্দু পর্যটকের মৃত্যু হয়েছে। এছাড়াও নিয়ন্ত্রণ রেখা বরাবর নিয়মিত সংঘর্ষ, অনুপ্রবেশের চেষ্টা এবং ছোটখাটো জঙ্গি হামলা তো লেগেই থাকে। পাকিস্তান বরাবরই এই জঙ্গি গোষ্ঠীগুলোকে মদত করার অভিযোগ অস্বীকার করে, কিন্তু ভারতের কাছে এর যথেষ্ট প্রমাণ রয়েছে।
এই তালিকাটি সম্পূর্ণ নয়, তবে এটি উনিশশো সাতচল্লিশ সাল থেকে কাশ্মীর এবং ভারতের অন্যান্য অংশে পাকিস্তান মিলিটারি ও জঙ্গিদের দ্বারা চালানো বড় ধরনের নাশকতামূলক কার্যকলাপের একটা ধারণা দেয়। কাশ্মীর নিয়ে শুধু পাকিস্তানি মুসলিমরাই নয়, বিশ্বের অনেক মুসলিমের একটা বিশেষ আগ্রহ দেখা যায়। এর পেছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত, ধর্মীয় পরিচয় একটা বড় ভূমিকা পালন করে। কাশ্মীরের একটা বড় অংশ মুসলিম অধ্যুষিত। স্বাভাবিকভাবেই বিশ্বের অন্যান্য মুসলিমরা তাদের প্রতি একটা সহানুভূতি অনুভব করেন এবং তাদের অধিকারের প্রতি সমর্থন জানান। এটাকে একটা ইসলামিক ভ্রাতৃত্ববোধ বা উম্মাহর ধারণার অংশ হিসেবেও দেখা যেতে পারে, যেখানে বিশ্বের সকল মুসলিম একে অপরের সাথে একটা আত্মিক বন্ধনে আবদ্ধ। দ্বিতীয়ত, ঐতিহাসিক প্রেক্ষাপটও এর সাথে জড়িত। কাশ্মীর দীর্ঘকাল ধরে মুসলিম শাসকদের অধীনে ছিল এবং সেখানকার সংস্কৃতি ও ঐতিহ্যে ইসলামিক ছাপ সুস্পষ্ট। এই অঞ্চলের মুসলিমরা সেই ঐতিহাসিক যোগসূত্র অনুভব করেন। অনেক মুসলিম মনে করেন উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় কাশ্মীরের মুসলিমদের ইচ্ছাকে গুরুত্ব দেওয়া হয়নি। তৃতীয়ত, মানবাধিকারের বিষয়টিও গুরুত্বপূর্ণ। কাশ্মীর দীর্ঘদিন ধরে রাজনৈতিক অস্থিরতা ও সংঘাতের মধ্যে রয়েছে। বহু মুসলিম মনে করেন সেখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এবং কাশ্মীরিদের আত্মনিয়ন্ত্রণের অধিকার পাওয়া উচিত। এই কারণে বিশ্বের অনেক মুসলিম কাশ্মীরিদের প্রতি সহানুভূতি ও সমর্থন দেখান। চতুর্থত, ভূরাজনৈতিক কারণও উপেক্ষা করা যায় না। কাশ্মীর একটি কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চলে অবস্থিত এবং ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের বিরোধের কেন্দ্রবিন্দু। এই কারণেও অনেক মুসলিম এই অঞ্চলের পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করেন। তবে এটা মনে রাখা জরুরি যে কাশ্মীর নিয়ে মুসলিমদের এই আগ্রহ বা সমর্থন কোনো একক ও অভিন্ন বিষয় নয়। বিভিন্ন দেশে এবং বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এর মাত্রা ও কারণ ভিন্ন হতে পারে। কিন্তু সাধারণভাবে ধর্মীয় পরিচিতি, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং মানবাধিকারের বিষয়গুলোই এর মূল কারণ হিসেবে কাজ করে। বন্ধুরা, কাশ্মীর নিয়ে আলোচনায় আমরা দেখেছি সেখানকার মুসলিমদের দীর্ঘদিনের অস্থিরতা ও মানবাধিকারের কথা। কিন্তু এটা মনে রাখা জরুরি, কাশ্মীরে হিন্দুদেরও একটা দীর্ঘ এবং বেদনাদায়ক ইতিহাস আছে, যেখানে তাঁরাও বহুবার নির্যাতনের শিকার হয়েছেন। বিশেষত মুসলিম শাসনের সময়কালে কাশ্মীরের হিন্দুরা বিভিন্ন ধরনের নিপীড়নের সম্মুখীন হয়েছেন। ঐতিহাসিক বিবরণ অনুযায়ী সুলতানি আমলে হিন্দুদের উপর ব্যাপক অত্যাচার নেমে আসে। মন্দির ধ্বংস করা হয়, ধর্মান্তরিত করার জন্য চাপ দেওয়া হয় এবং বিভিন্ন বৈষম্যমূলক কর আরোপ করা হয়। অনেক হিন্দু তাঁদের ভিটেমাটি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। ঊনবিংশ শতাব্দীতে শিখ শাসনের সময়ও কাশ্মীরি পণ্ডিতরা কিছু সমস্যার সম্মুখীন হয়েছিলেন। তবে বিংশ শতাব্দীতে, বিশেষ করে উনিশশো নব্বই সালে, যখন কাশ্মীর উপত্যকায় পাকিস্তান সমর্থিত জঙ্গিবাদের উত্থান ঘটে, তখন হিন্দুদের উপর নেমে আসে এক ভয়াবহ পরিস্থিতি। তাঁদের ঘরবাড়ি লুট করা হয়, নারীদের উপর নির্যাতন করা হয় এবং বহু পণ্ডিতকে হত্যা করা হয়। প্রাণের ভয়ে লক্ষ লক্ষ কাশ্মীরি হিন্দু তাঁদের পূর্বপুরুষের জন্মভূমি ছেড়ে উদ্বাস্তু হিসেবে ভারতের বিভিন্ন প্রান্তে আশ্রয় নিতে বাধ্য হন।
এই ঘটনা ইতিহাসে কাশ্মীরি পণ্ডিতদের দেশত্যাগ নামে পরিচিত, যা এক গভীর মানবাধিকার লঙ্ঘন। এটা খুবই দুঃখজনক যে বহির্বিশ্বের মুসলিম সম্প্রদায় এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো প্রায়শই কাশ্মীরি হিন্দুদের এই দীর্ঘকালীন নির্যাতনের ইতিহাস এবং তাদের মানবাধিকার লঙ্ঘনের বিষয়টিকে তেমন গুরুত্ব দেয় না। তাদের আলোচনায় প্রায়শই শুধু মুসলিমদের কথাই উঠে আসে, যেন কাশ্মীর উপত্যকায় শুধু মুসলিমরাই ভুক্তভোগী। কাশ্মীরি পণ্ডিতরা আজও নিজেদের অধিকারের জন্য লড়াই করছেন। তাঁরা চান তাঁদের হারানো ভিটেমাটিতে নিরাপদে ফিরে যেতে এবং সেখানে শান্তিতে বসবাস করতে। তাঁদের মানবাধিকারের বিষয়টিও আন্তর্জাতিক মহলে জোরালোভাবে তুলে ধরা উচিত। কোনো একটি বিশেষ সম্প্রদায়ের উপর হওয়া নির্যাতনকে উপেক্ষা করে সামগ্রিক মানবাধিকারের কথা বলা যায় না। কাশ্মীরের আলোচনায় যেমন মুসলিমদের কষ্টের কথা বলা হয়, তেমনি হিন্দুদের উপর হওয়া অকথ্য নির্যাতনের কথাও সমান গুরুত্বের সাথে উল্লেখ করা উচিত। বন্ধুরা, এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কাশ্মীর নিয়ে এই আলোচনায় আমরা অনেক অজানা দিক জানার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু তথ্য জানতে পেরেছেন। যদি এই ধরনের ঐতিহাসিক এবং তথ্যপূর্ণ ভিডিও আপনাদের পছন্দ হয়, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আপনাদের সমর্থন আমাদের আরও নতুন নতুন বিষয় নিয়ে ভিডিও বানাতে উৎসাহিত করবে। আজকের মতো এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।